তিথি অনুযায়ী আজ রামনগরের প্রাক্তন বিধায়ক সুরজিৎ দত্তের প্রথম প্রয়াণ বার্ষিকী যথাযোগ্য মর্যাদায় ভাবগম্ভীর পরিবেশে পালিত হয়েছে।
2023 সালের 27শে ডিসেম্বর প্রয়াত হয়েছিলেন রামনগরের জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত। তিথি অনুযায়ী আজ ওনার প্রথম প্রয়াণ দিবস। ওনার বাড়িতে আজ দলমত নির্বিশেষে শ্রদ্ধা নিবেদন করেন ওনার গুণমুগ্ধরা। শ্রদ্ধা নিবেদন করেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য সহ অন্যান্যরা।
উনি যেভাবে রামনগরকে পরিচালিত করেছিলেন, ওনার কাজের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে, আমরাও এবং আমিও চেষ্টা করব সুরজিৎ দত্ত তথা সুনুদার পথে রামনগরের সকলের সঙ্গে আলোচনা করে সাংগঠনিক দিক থেকে হোক বা কাজের দিক থেকে হোক, ওনার পথকেই আমরা সামনে রেখে চলব। আর বিশেষ করে সুরজিৎ দত্ত যে কাজগুলি করে যেতে পারেননি, রামনগরবাসীর জন্য ওনার যে ইচ্ছা বা প্রত্যাশা ছিল বা কাজ করার জন্য উনি যে কথাগুলি বলে গেছিলেন, আমার সঙ্গে বিভিন্ন সময় ওনার আলোচনা হয়েছিল। আমি সেই কাজগুলি প্রায়োরিটি বেসিসে কাজ করা শুরু করেছি। আগামী দিনেও ওনার কাজগুলি করব যেগুলি উনি চেয়েছিলেন রামনগরের জন্য। তো আজকের এই মৃত্যুবার্ষিকী আমি বলবো যে আমরা ওনার মৃত্যুবার্ষিকী স্মরণ করার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য আগামী 27 তারিখ বিকেল 4টায় বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে আমরা একটা স্মরণসভা ডেকেছি এবং 27 তারিখ ওনার মৃত্যু, সেদিন ওনার মৃত্যু হয়েছিল। আজকে তিথি অনুযায়ী ওনার কাজ হচ্ছে, কিন্তু 27শে ডিসেম্বর ওনার প্রয়াণ দিবস। সে দিবসকে সামনে রেখে সারা রামনগরে আমরা বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন বুথে সকাল থেকে আমরা বিভিন্ন কর্মসূচি করব।